সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি doctor A Q M Mahbubullah Jessory দেশের সকল শান্তিপ্রিয় ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা দুই হাজার চব্বিশ সালে দেখেই নিলেন খুনি হাসিনা তার জাহান্নামী বাহিনীদের দিয়ে জান্নাতি শিশুদের গুলি করেছে। আর এই জান্নাতি শিশুরা তারা গুলি খেয়েছে, জান্নাতে চলেও গেছে। এই শিশুদের বয়স কত? এই শিশুদের এই পৃথিবীতে খুনি হাসিনা এবং তার দোজখী বাহিনীরা হেলিকপ্টার দিয়ে গুলি করেছে। এই ছোট্ট ছোট্ট জান্নাতি শিশুদেরকেও বাঁচতে দিল না। এরপরেও যদি আপনারা এই ইবলিসকে, এই শয়তানকে, এই তাগুত প্রধানকে, এই খুনিদের গডমাদারকে পছন্দ করেন, তাহলে আপনারা কতটা ভুল করবেন তার জন্য অপেক্ষা করুন মৃত্যুর পর। আপনারা যারা এই খুনি নেতা নেত্রী এবং কর্মীদের পছন্দ করে চলেছেন, এর পূর্বেও আমাদের দেশে খুন করেছে খালেদা জিয়া, গ্রেনেড হামলা তার যুগে হয়েছে, তেষট্টিটা জেলাতে অ্যাট এ টাইম বোমা বিস্ফোরণ তার যুগেই হয়েছে। আর আজ দুই হাজার চব্বিশ সাল খুদে শিশু যারা কিনা জান্নাতি, তাদেরকেও বাঁচতে দেওয়া হলো না। এখন এদের আপনারা যারা সাথে দিচ্ছেন, এই খুনিদের সাথে আপনারা যারা দিচ্ছেন, মনে রাখবেন আল্লাহ বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যেদিন আমি প্রত্যেককে তাদের নেতা নেত্রী সহ ডাকবো, তাদের দলপতি সহ ডাকবো, তাদের লিডার সহ ডাকবো, তাদের ইমাম সহ ডাকবো। এরপরেও যদি আপনাদের হৃদয়ে কম্পন না আসে, তাহলে এই খুনি হাসিনা আর খুনি খালেদা আরও যারা এরশাদের মতো এই দেশের মানুষ খুন করে মরে গেছে, আরও যারা সামনের দিনগুলিতে খুনি হয়ে আসছে এবং যারা প্রেজেন্ট কন্টিনিউসে খুনিরা জীবিত আছে, এদের যদি আপনারা সঙ্গ দেন, তাহলে ওই জান্নাতি শিশুরা অন্তত আপনাদেরকে পরকালে ছাড়বে না। এখন আপনাদের এটি বিশ্বাস করতেই হবে, কারণ আল্লাহ তাআলার ওয়ার্ড, আল্লাহ তাআলার কালিমা কখনো মিথ্যা হয় না। তাই যারা আজ এদেশে ন্যায় চাচ্ছেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন, এদের সাথে দিন। মনে রাখবেন, আজকের শিক্ষার্থীরা কেউ বিএনপিকে ভালোবাসে না, কেউ আওয়ামী লীগকে ভালোবাসে না, কেউ জামাত শিবিরকে ভালোবাসে না, কেউ ছাত্র ইউনিয়নকে ভালোবাসে না, কেউ চরমোনাইকে ভালোবাসে না, কেউ হিফাজতকে ভালোবাসে না, কেউ তরিকতকে ভালোবাসে না। এরা সবাই শিক্ষার্থী, এরা সবাই একমাত্র ইনসাফকে ভালোবাসে, তাই এদের সাথে দিন।